নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। Misthu Rannaghar তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো আমরুল শাকের টক। এর জন্য আমি এখানে আমরুল শাকগুলি তুলে নিচ্ছি। ঔষধি গুণে ভরপুর টক স্বাদের আমরুল শাক। এই আমরুল পাতার শাক খেলে সর্দি কাশি কমে যায়। এর আরও উপকারিতা আছে, যেমন অম্লপিত্ত নিরাময় হয়, উচ্চ রক্তচাপ নিরাময় করে আর লিভারের সমস্যা দূর করে। এই আমরুল পাতার টক আমি কিভাবে রান্না করব তার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি এই আমরুল শাকের টক কিভাবে রান্না করছি। আমরুল পাতাগুলি আমার তোলা হয়ে গেছে। এখন এই পাতাগুলি ভালোভাবে ধুয়ে নিতে হবে। পাতাগুলি প্রথমেই আমি পাঁচ দশ মিনিট জলে ভিজিয়ে নিয়েছি। নেওয়ার পর ভালোভাবে তিন চারবার ধুয়ে নিয়েছি। শাকগুলি ভালোভাবে ধুয়ে নিতে হবে। শাকগুলির মধ্যে বালু থাকতে পারে, এই জন্য আমি তিন চারবারের মতন শাকগুলি ধুয়ে নিয়েছি।
আমরুল পাতাগুলি আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম জল, পরিমাণ মতন জলটা আমি দিয়ে দিলাম। এখানে আমি তিন গ্লাসের মতন জল দিয়েছি। জল দেওয়ার পর এখন আমি পাতাগুলি দিয়ে দেব। পাতাগুলি প্রথমেই আমি সেদ্ধ করে নেব। পাতাগুলি আমি খুন্তি দিয়ে নেড়ে এ পিঠ ও পিঠ ভালোভাবে সেদ্ধ করে নেব। এই আমরুল পাতা এখন প্রায় দেখাই যায় না। এই আমরুল পাতার টক খেতে খুব সুস্বাদু হয়। এই আমরুল পাতা দিয়ে অনেকেই অনেক কিছু বানায়, কিন্তু টকটা খেতে খুব সুস্বাদু হয়। এই আমরুল পাতা মুখে রুচি ফিরিয়ে আনে। এই আমরুল পাতার টক কিভাবে বানায় তা আমি আমার মার কাছ থেকেই শিখেছি। খেতে খুব ভালো লাগে। পাতাগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পাতাগুলি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন সেঁকে নেব। পাতাগুলি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি জলটা সেঁকে নেব। সেদ্ধ করা আমরুল পাতাগুলির জল ছেঁকে নেওয়ার পর এখন আমি সেদ্ধ করা আমরুল পাতাগুলি একটা বাটিতে নিয়ে নেব। সেদ্ধ করা আমরুল পাতাগুলি বাটিতে নেওয়ার পর সেদ্ধ করা জলে এখানে অল্প একটু দিয়ে দেব। দেওয়ার পর এখন আমি আমরুল পাতাগুলি ভালোভাবে চটকে নেব, যাতে আমরুল পাতার রসটা ভালোভাবে বের হয়ে যায়।
ভালোভাবে চটকানো হয়ে যাওয়ার পর এরপর আমি ছিবড়েগুলি ফেলে দেব। আমরুল পাতাগুলি আমি ভালোভাবে চটকে নিয়ে রস বের করে নিয়েছি। এখন আমি এই ছিবড়েটা ফেলে দেব আর এই জলটা আমি আগের জলটার সঙ্গে মিলিয়ে নেব। জলটা এখন আমি সেঁকে নিচ্ছি। আমরুল পাতার জলটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই জলের মধ্যে পরিমাণ মতন নুন দিয়ে দেব আর দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ। এখন আমি টকটা রান্না করব। এর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব অল্প পরিমাণ সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে গেছে এখন আমি এর মধ্যে দিয়ে দেব সাদা সর্ষে ফোড়ন। সর্ষেরগুলি যখন কালো হয়ে আসবে তখন আমি এই আমরুল পাতা সেদ্ধ করা জলটা দিয়ে দেব। ফোড়নটা হয়ে গেছে। এখন আমি আমরুল পাতার সেদ্ধ জলটা এখন আমি দিয়ে দেব। এই আমরুল শাকটাকে অনেকে অনেক জায়গায় অনেক নামে বলে। আমাদের এখানে এই আমরুল শাকটাকে আমলতি পাতা বলে। এই আমলতি পাতাটা এখন সেদ্ধ হয়ে গেছে। জলটা আমি ফুটতে দেব। জলটা যখন ফুটে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। চিনিটা তোমা তোমরা তোমাদের স্বাদ মতন কম বেশি দিতেই পারো। এখন আমি চিনিটা নেড়ে গলিয়ে নেব। চিনিটা গলে যাওয়ার পর আর দু তিন মিনিটের মতন রান্না করলে হয়ে যাবে আমরুল পাতার টক। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ফেসবুক পেজ Misthu Rannaghar এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। আমরুল পাতার টকটা রান্না হয়ে গেছে, এখন আমি বাটিতে নামিয়ে।